একজন পীর বলেছেন তিরিশ রোজার কথা নাকি কোরআনে নাই তিরিশ রোজা কোরআনের কোথায় আগে রোজা কি বুঝতে এখন আপনার সিরকি মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার ফ্যাটের ভিতরে না খাইয়া আপনি কে আমাদের মাঠে এই সিরকির যদি দাঁড়ায় করে খোদা আমি হোসাইনের ফ্যাটে ছিলাম কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে এ খায় নাই আম করে কষ্ট দিছে আপনি কেমনে জাননাতে যাবেন বলেন তো সৃষ্টিরে কষ্ট দিয়া হেতে কোরআন পড়ছেনি হ্যাঁ কোরআন পড়ছেনি রোজা নাই তো রোজা তুমি বুঝলে না রোজা বুঝতে এখন বলবে রোজা শব্দটা নাই তো রোজা শব্দটা থাকার দরকার কি আচ্ছা আমরা যে বাংলায় কথা বলি তো বাংলা শব্দ কি কোরআনে থাকা জরুরি আমরা যদি ফার্সিতে কথা বলি ফার্সি শব্দ কি কোরআনে থাকা জরুরি গাদা কোরআন কোন ভাষায় নাজেল হয়েছে আগে তো হেডা জানবি তুই কোরআনের মধ্যে রোজা শব্দ আইবো কি লিখে কোরআনের মধ্যে শব্দ আসছে সিয়াম বলেন কি আসছে রমাদন তো রোজা থাকবো কি লিখে রোজা তো ফার্সি শব্দ রোজা তো বাংলায় আমরা ব্যবহার করি হেডা তুমি বাংলায় খুঁজতে তুমি যদি কোরআনে যে বাংলা খুঁজো তুমি ফাইবি নি বেটা গাদা কোথাকার শোনেন আমাদের দেশে সমাজ কি জানেন এটা মজার কথা বলি আমাদের দেশে আগে ক্যাসেট বাজতো মনে আছে নি বেলালের জারি গান কথা কন্যা মুরব্বিরা কিসের জারি গান বেল কান্দে ফাতেমা কুলসুমের দাঁড়ি গান শূন্য কান্দে নাই আগের দিনে মুরব্বি ভাবেন না খুঁজছে আহারে ফাতেমা গরিব বললা কুলসুমে খানা করছে কিন্তু দাওয়াত দিছে আসলে কুলসুমে এ ধরনের খানাই করে নাই দাওয়াত দিব কি কিন্তু শূন্য শূন্য কান্দে আহারে জরিনা বিবির কেসে শুনছেন নি আপনারা মুরব্বিরা কথা হবে না হ্যাঁ কান্দছে না কান্দছে না ভুরি যে দেশের মানুষ রাজ্জাক সাবানার ওই যে দরিদ্রতা দেখে কান্দে এ দেশের মানুষের ইমান কোন জায়গায় আছে আপনি বুঝেন না সমাজ সাথে এই জায়গায় জারি গানের নামে ইসলাম প্রচার হয় মমতাজ বেগমরা এগুলা করছে লালনের গান শুনে যারা ইসলাম বুঝতে চায় তারা তো ইসলাম বুঝবে না বরং ইনডাইরেক্টলি তারা নাস্তিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কারণ লালন কোনো ধর্মই মানে না সে নিজে একটা ধর্ম আবিষ্কার করছে যে ধর্মের নাম দিয়েছে মানব ধর্ম কি ধর্ম লালন একথা সবার আগে বলছে যেমনে না চাও তেমনে নাচি পুতুলের কি দোষ

এই যে মারেফত বলে তরিকত বলে হাকিকত বলে শরীয়তকে বাদ দিয়া তিনটার একটারও কোনো অস্তিত্ব নাই এই যে আপনার বডিটা আছে না বডি আপনার শরীরের মধ্যে মনে করেন আপনার বডি নাই রক্ত আছে আপনার পানি আছে এটা দিয়ে কোনো লাভ না একজন বুঝের লোক উপরে যান একজন বুঝের লোক উপরে যান আদর করে বসাই দিবেন তো এরা হলো সেই ইসলাম প্রচারকারী খারাপ লাগে এগুলা আবার মিডিয়াতেও প্রচার করে কি বলতেছে কয় 30 রোজার কথা কোরআনে নাই তো কোরআন তুমি পড়ছনি পড়ো নাই আগে পড়বা আয়্যামাম মাহদূদা আল্লাহ পাক বলছেন আমি একটা মাস একটা নির্দিষ্ট সময়ের জন্য রোজাকে ফরজ করছি এটা হতে পারে উনত্রিশ হতে পারে তিরিশ এক মাস গত জুমায় কথা বলছি না এক মাসের জন্য রোজাকে ফরজ করছে অসংখ্য হাদিসে রোজার কথা আছে না নাই আছে রোজা নাই তো রোজা তুমি বুঝলে না রোজা বুঝদা। এখন বলবে রোজা শব্দটা নাই তো রোজা শব্দটা থাকার দরকার কি আচ্ছা আমরা যে বাংলায় কথা বলি তো বাংলা শব্দ কি কোরআনে থাকা জরুরি আমরা যদি ফার্সিতে কথা বলি ফার্সি শব্দ কি কোরআনে থাকা জরুরি গাদা কোরআন তো হেডা জানবি তুই কোরআনের মধ্যে রোজা শব্দ আইব কি লিখা কোরআনের মধ্যে শব্দ আসছে সিয়াম বলেন কি আসছে রমাদন তো রোজা থাকবো কি লিখে রোজা তো ফার্সি শব্দ রোজা তো বাংলায় আমরা ব্যবহার করি সেটা তুমি বাংলায় খুঁজলে তুমি যদি কোরআনে নাই যে বাংলা খুঁজো তুমি ফাইবিনি বেটার